হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। পকেট থেকে ফোনটা বের করে স্ক্রিনের দিকে তাকিয়ে মুখে হাসি ফুটে উঠল আরিয়ানের। ফোনটা রিসিভ করে কানে ধরল। হাদি, উফ, আরিয়ানের বাচ্চা, কানটা একবার শেষ করে দিলি। আর কিসের হাদি, আমার নাম দিহা। নামের বিকৃতি আমার ভালো লাগে না। ওকে ওকে, তা আমার কথা মনে আছে? এমন ভাব ধরিস যেন মনে রাখিনি, বরং তুই ভুলে গিয়েছিস। তোকে তো পাওয়াই যায় না। আরে জাহাজে থাকি সব সময়, তো কিভাবে কথা হবে? আচ্ছা এসব বাদ দে, তোকে একটা কথা বলার জন্য কল করেছিলাম। আমি গেস করতে পারছি। আচ্ছা তাহলে বলতো দেখি কথাটা কি? কথাটা হচ্ছে you are getting married, am I right? হেসে জবাব দিল দিহা। ইয়েস, সামনের পঁচিশ তারিখে। বাহ ভালো তো। তা তোর ওই প্রেমিক পুরুষের সাথে, তাই না? হুম, তুই কিন্তু আসবি। আমি কোনো এক্সকিউজ চাই না। কেন এক্সকিউজ দেবো না আমি? ইনফ্যাক্ট আমি আসবো বিয়েতে। তার আগে ছবি পাঠা তোর আর তোর প্রেমিক পুরুষের। দিব না যে পর্যন্ত তুই সেই মেয়ের ছবি আর কে সে তা আমাদের না দেখাস। আর সে কে সে তা আমাদের না দেখাস। দেখাতেই তো চেয়েছিলাম, তার আগেই তো এত কিছু হয়ে গেল। দেখ দিহান যেরকম আমার ভাই তুইও আমার ভাই, তাই বোন হিসেবে বলবো মুভ অন কর। এত সহজ না রে, প্রথম ভালোবাসা মানুষ কখনো ভুলে না, কিন্তু দ্বিতীয় ভালোবাসা তার জীবন হয়ে দাঁড়ায়। আমায় এক্ষেত্রেও তাই হয়েছে। তা মুড অন কর, অনেকদিন তো হলো। হুম, আচ্ছা আমাদের দিহানবাবু কই? পাশে ড্রাইভিং করছে। ও আচ্ছা, তো ওর সাথে পরে কথা বলবো, কারণ ড্রাইভ করার সময় কোনো ফোনে কথা না। Okay bye. আর আসবি কিন্তু। অবশ্যই, তা না হলে তোর ননদের সাথে ফ্লার্ট করবে কে? আমার ননদ ফ্লার্ট করার মতো না, একবার মিশে দেখিস তোর ওই কিশোরীর কথা ভুলে যাবি। কিশোরীকে ভোলাতে পারে শুধুমাত্র কিশোরী নিজেই, অন্য কেউ না। হালকা হেসে ফোন রেখে দিল দিহা। পাশ থেকে দিহান বলল, আরিয়ান এখনও ওই মেয়েটাকে ভুলতে পারেনি তাই না? হুম, আমার খুব খারাপ লাগে ওর জন্য। ঠিক ছেলেটা জীবনে অনেক আঘাত পেল। ঠিক ছেলেটা জীবনে অনেক আঘাত পেল।
কিছুক্ষণ চুপ থেকে সহসা দিহান বলল, যদি একদিন এমন কোনো পরিস্থিতি আসে যেখানে আরিয়ানকে তার জীবনের সবথেকে বেশি কাম্য বস্তু এনে দিতে হয়, তাহলে আমি তার জন্য তা যে কোনো মূল্যে এনে দেব। এত সময় ধরে শোভার সাথে রাস্তায় হাঁটতে হাঁটতে কথা বলছিল আরিয়ান। আপনি বিডিতে যাবেন? হ্যাঁ, আমার সব থেকে কাছের বন্ধুর বিয়ে, ওর বিয়েটাই অ্যাটেন্ড করতে হবে। ও হুম, আচ্ছা একটা কথা বলি, কিছু মনে করবেন না তো? না, কিছু মনে করব না, আপনি বলতে পারেন। আমরা সবাই বাঙালি, আমাদের দেশটা অনেক কষ্টে নিজের একটা পরিচয় পুরো বিশ্বের সামনে তুলে ধরেছে, অথচ আমরা নিজেদের আপডেটেড প্রমাণ করার জন্য সেই দেশের নামটাকে শর্ট করে আনি। বাংলাদেশ এই ছোট একটা শব্দ আমরা উচ্চারণ করতে পারি না, তার জন্য বলি বিডি। ইউএসএ এখানে তিনটা ওয়ার্ড, তাই সবাই শর্ট ফর্ম ইউজ করে, কিন্তু আমরা কেন করি তা বলতে পারবেন? তার জন্য আমি এই বিডি বলাটা লাইক করি না। হতবাক হয়ে তাকিয়ে রইল দিহা। আরিয়ানের মধ্যে কি যেন আছে তা তার মধ্যে কাঁপন উঠিয়ে দেয়। সেদিন নিউ ইয়র্কে আরিয়ানকে দেখে অজানা একটা শিহরণ তার মধ্যে বয়ে গেছে, তাই তো শুধুমাত্র ওর জন্য ভার্জিনিয়াতে আসা। সরি, আমি খেয়াল করিনি, কথাটা মনে থাকবে। প্রসঙ্গটা পাল্টেতে আরিয়ান সুবাকে বলল, আপনার পরিবারে কে কে আছে? মা, বাবা, চাচা চাচি, দাদা দাদি, ভাই, বড় আপু, ছোট বোন, আর সবশেষে আমার ছোট বাবা সায়ান। বাহ, এত কম সংখ্যা! একটু লজ্জা পেল শোভা। বললেন না তো আপনার পরিবারে কে কে আছে? আপনার পরিবারে কে কে আছে? আপনি জিজ্ঞেস করেছেন, তাও বলছি আমি। দুলাভাই, আপু, আর জলদি আমার আপুর একটা পুচকে বা পুচকি আসবে। আর আপনার বাবা মা? হঠাৎ মুখটা কঠিন হয়ে গেল আরিয়ানের। দাঁতে দাঁত চেপে বলল, জানি না। কেন তারা মারা গিয়েছে? বললাম তো জানি না, এত কেন প্রশ্ন করছেন? চুপচাপ হাঁটেন, তা নয় জাস্ট লিভ ফ্রম here. কথাটা একটু জোরে বলল আরিয়ান। অনেকটা লজ্জা পেল সুভা। মানুষটা এমন কেন, একটু ভালোভাবে কথা বললে কি হয়? মায়া বিছানায় বসে বসে মাথায় তেল দিচ্ছিল মায়া। এমন সময় নিজের নামটা শুনে দরজার দিকে তাকিয়ে দেখে সবুজ দাঁড়িয়ে আছে। ভাইয়া, ওখানে দাঁড়িয়ে কেন? ভিতরে আসো।
এমন সময় নিজের নামটা শুনে দরজার দিকে তাকিয়ে দেখে সবুজ দাঁড়িয়ে আছে। ভাইয়া, ওখানে দাঁড়িয়ে কেন, ভিতরে আসো। ভিতরে এসে বিছানায় এসে বসল সবুজ। তেলের বোতলটা সরিয়ে রেখে মায়া বলল, কিছু বলবে ভাইয়া? কোনো জবাব না দিয়ে পকেট থেকে কিছু টাকা বের করে সবুজ মায়ার দিকে এগিয়ে দিল। জিজ্ঞাসু চোখে মায়া সেদিকে তাকিয়ে রইল। কিছুটা আমতা আমতা করে সবুজ বলল, আসলে কয়দিন পর বিয়ে, অনেক বড় পরিবার, ড্রেস আপ তাদের হাই ফাই, আর সবার থাকলেও তোর ওদের মধ্যে মিশে যাওয়ার মতো কোনো কাপড় নেই। তাই এই টাকাগুলো রাখ, এগুলো দিয়ে কালকে যমুনাতে গিয়ে ভালো কিছু কিনে নিস। মুহূর্তেই হাসি ফুটে উঠল মায়ার মুখে। কে বলে তাকে তার ভাই ভালোবাসে না? তাদের মুখে আঙ্গুল দিয়ে দেখানো উচিত যে দেখো আমার ভাই আমাকে কত ভালোবাসে, তোমরা শুধু শুধু বলো যে দেখতে পারে না। কিরে নিবি না? অবশ্যই নেবো ভাইয়া। এই বলে হাত বাড়িয়ে টাকাগুলো নিল মায়া। প্রথম আর তার ভাই প্রত্যক্ষ তাকে কিছু দিল। মায়া সেটা অনেক সন্ধান করলো। যদি একদিন পর্ব তেরো। লেখা সামিয়া খান। শোরুমে থাকা একটা ড্রেস দেখে চোখ ধাঁধিয়ে গেল ওয়াফার। এত সুন্দর! তাড়াতাড়ি করে সেই শোরুমে ঢুকে পড়ল সে। আজ সকালে মায়া যখন শপিংয়ে আসছিল, সাথে ওয়াফাও আসার বায়না করলো। তার জন্য মূলত তার আসা। ওয়াফাকে শোরুমে ঢুকতে দেখে পিছু পিছু মায়া আর ঋতু আসলো। কোনো কিছু না ভেবে ওয়াফা সেই ড্রেসটা নেড়ে চেড়ে দেখতে লাগলো। কিরে ওয়াফা, এখানে কি দেখিস? ঋতু আপু দেখো এটা কত সুন্দর, তাই না? কাপড়টার দিকে তাকিয়ে অভিভূত হয়ে ঋতু বলল, সত্যি অনেক সুন্দর, আমার উপর অনেক মানাবে, তাই না? অবশ্যই অনেক সুন্দর লাগবে, একদম রাজকুমারীর মতো। খুব তাড়াতাড়ি তো দেখি তোর জন্য রাজকুমার আনতে হবে, যা রূপ তোর। অনেকটা লজ্জা পেয়ে ওয়াফা বলল, যা কি যা, সত্যি বলছি আমি, তাই না মায়া? মায়া সেদিকে কোনো ভ্রুক্ষেপ করলো না, এগিয়ে এসে ড্রেসটা দেখতে লাগলো। ড্রেসটা দেখে ভালোই লাগলো মায়ার, কিন্তু প্রাইস ট্যাগটা দেখে মনটা খারাপ হয়ে গেল। এটার দামটা একটু বেশি। একটু লো ভয়েসে মায়া বলল, ওয়াফা বোন, আমার তোকে অন্য একটা ড্রেস কিনে দেবো, তাও এটা না বোন আমার। কেন এটা না কেন? ফ্যাশন সম্পর্কে জানো তুমি? জানো না তাহলে চুপ থাকো। এই ঋতু আপু দেখো, এটা সেই সারারা ড্রেস না? হ্যাঁ তাই তো। মায়া ওদের কথার মাঝখানে থামিয়ে দিল। দেখ বোন, এই ড্রেসটার দাম অনেক বেশি, এইটা না অন্য কোনো ড্রেস দেখ প্লিজ বোন।
দাম বেশি তাতে আমি কি করব? আমি এই ড্রেসটা কিনবো ব্যাস। কথাটা একটু জোরেই বলল ওয়াফা। দোকানের অনেক মানুষ তাদের দিকে তাকিয়েছে। সিন ক্রিয়েট করার কোনো মানেই হয় না ওয়াফা। ওয়াফা করছে নাকি তুই করছিস? বেচারাটার ড্রেসটা এত লাইক হয়েছে, তাহলে কিনে দিতে কি প্রবলেম? হুট করে মায়ার মেজাজটা খারাপ হয়ে গেল। একে বলে উচ্চ শিক্ষিত বাঙালি, প্রবলেমকে বলে পপ। আরে আমেরিকা ইংল্যান্ডের মতো দেশ যেখানে তাদের মাতৃভাষা বাংলা, সেখানে তারা এই শর্ট ফর্ম ইউজ করে না, আর আমরা বাঙালি হয়ে সেটা করি। কতটা বিদঘুটে শোনা যায় সেটা, একদম ইংলিশ ভাষার মডার্ন হয়ে গেছে। কঠিন ভাষায় কিছু বলার জন্য মুখ খুলবে তার আগে পিছন থেকে একটা আওয়াজ আসলো, অবশ্যই এই ড্রেসটা তোমার হবে ওয়াফা। আওয়াজ শুনে সবাই পিছনে তাকিয়ে দেখে দিহান পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। একদম তাকে এখন অ্যাডভেঞ্চার সিরিজের ক্যাপ্টেন আমেরিকার মতো লাগছে। কিছু সময় মায়াও ঘোর লাগা চোখে তাকিয়েছিল, তারপরও নিজেকে সামলে নিল মায়া। কি চাই আর আপনি এইখানে কি করছেন? কিছুটা সামনে এগিয়ে এসে দিহান জবাব দিল, এটা একটা শপিং মল মিস মায়া, আপনার মন না যেখানে আমার প্রবেশ নিষেধ। এখানে সবাই যেমন শপিং করতে আসে, সেম আমিও এসেছি। ঠিক বলছি না ওয়াফা? এতক্ষণ হা হয়ে তাকিয়েছিল ওয়াফা। হঠাৎ দিহানের কথায় হুঁশ আসে তার। হ্যাঁ ঠিক বলেছেন আপনি, আপু তো সবসময় বেশি বলে, ওর কথায় কান দিয়েন না। তাই? আচ্ছা এটা বাদ দাও, তোমাদের যার যা চয়েস হয় নিতে পারো, আমি পে করে দেব। না লাগবে না আমাদের। চুপ করো মায়া, বড় আমি না তুই। দিহান তুমি ওর কথায় কিছু মনে করো না, ও এমনি। চলো আপা ওইদিকে দেখি কি কি আছে। ঋতু আর ওয়াফা যাওয়ার পর মুখটা পেঁচার মতো করে রইল মায়া। দীর্ঘ পাঁচ মিনিট মুখটা একই ভঙ্গি করে রেখেছে মায়া, আর দিহান ওর দিকে একটা বাঁকা হাসি দিয়ে তাকিয়ে আছে। এক সময় বিরক্ত হয়ে মায়া বলল, আপনি এত বেহায়া কেন? তুমি এত হায়া তাই। আমি হায়া তাই আপনার কী লাভ? আমরাই তো লাভ, তাছাড়া আর অন্য কারো লাভ হবে? বাই the way, তোমার চুলগুলো এত দেখতে পচা কেন? তাতে আপনার কি? আমারই তো সব। ধুর, আপনার সাথে কথা বলাই বৃথা।
এটুকু বলে পাশে থাকা একটা ড্রেসটা দেখতে লাগলো মায়া। এই সুযোগে দিহান গিয়ে শোরুমের সেলসম্যানের সাথে কি যেন বলে আবার আগের জায়গায় ফিরে এসে মায়ার কার্যকলাপ দেখতে লাগলো। ড্রেসটা একটু দেখে দেখে রেখে দিল মায়া। এমন সময় একটা সেলসম্যান তার দিকে এগিয়ে আসলো। Ma'am, can I help you? ড্রেসটা কি ভালো লাগেনি আপনি? না সেটা নয়, প্রাইসটা আমার জন্য হয়। না ম্যাম, সেটা কোনো সমস্যা নয়, এটা তো এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এইট্টি পার্সেন্ট? তাহলে অবশ্যই সমস্যা আছে। না, এটা স্টকে অনেকগুলো আছে তো তাই। আপনি ট্রায়াল রুমে গিয়ে দেখতে পারেন যে এতে কোনো সমস্যা আছে কি না। ট্রায়াল রুমে গিয়ে দেখতে পারেন যে এতে কোনো সমস্যা আছে কি না। দ্বিধায় পড়ে গেল মায়া, যাবে কি যাবে না। তারপর অবশেষে ড্রেসটা নিয়ে ট্রায়াল রুমে এগিয়ে গেল মায়া। তোমার মা কল করেছিল তাই না? একটা ছোট শ্বাস নিয়ে হেমন্ত জবাব দিল। হুম, বাবা বলে অনেক অসুস্থ, তাই দেশে গিয়ে দেখা করতে বলল। কিন্তু গেলে বাবা কি করবে তা জানি না। মুখটা কিছুটা মলিন হয়ে গেল অরির। তার জন্য আজকে মানুষটা নিজের বাবা মার সাথে দেখা করতে পারে না। মন খারাপ করে স্যান্ডউইচে মেয়োনিজ লাগাতে লাগলো অরি। হেমন্ত কিছুটা বুঝতে পেরে অরিকে পাশের চেয়ারে বসিয়ে মুখের সামান মুখের সমান স্যান্ডউইচটা ধরল। বিনা বাক্য ব্যয়ে তা খেতে লাগলো অরি। আমি তোমাকে ভালোবাসি অরি, তাই তো তোমার সাথে সংসার করছি। তাই বলে কিন্তু আমি আমার মা বাবাকে ভালোবাসি না তেমনটা নয়। প্রত্যেকটা মানুষ ভালোবাসার দিক দিয়ে আলাদা। আমার কাছে বাবা মা সেটা না বুঝতে পারলে আমার কাছে আমার কিছু করার নেই। তো মন খারাপ করবে না একদম। তা নয় পুচকিটা বলবে আমার মা ছিসকাদুনি। এ আমি কখন কান্না করলাম? করনি, কিন্তু এখনই কান্না করে দিতে বলছে তোমাকে? হ্যাঁ বলেছে আমাকে। এখন চুপচাপ মিলটা ফিনিশ করো। অরিও কোনো কথা না বাড়িয়ে খেতে লাগলো। বাহ, সকাল সকাল এত মধুর দৃশ্য দেখব তা ভাবতে পারিনি। ওহ নো, এসে গিয়েছো আমার লাভ লাইফের দুশ্মন। এই যখন একটু বউয়ের সাথে সময় কাটাতে চাই তখনই তুমি এসে কোনো না কোনো ঝগড়া দেও। আরিয়ান হাসতে হাসতে চেয়ারে বসলো আরিয়ান। দাঁড়াও, তোমার জন্য মেয়ে জোগাড় করছি, তোমাকে বিয়ে করাতে হবে। হ্যাঁ করো করো, আর কতদিন এইরকম সিঙ্গেল থাকবো, বউয়ের তো দরকার আছে তাই না? পাশ থেকে অরি হঠাৎ বলে উঠল। তা যদি তুই মন থেকে মানতি। মানবো মানবো, একদিন ঠিকই মানবো।
মায়া এখন মিলাতে পারছে না যে তার ওড়নাটা কোথায় গেল। ড্রেস ট্রায়াল দিয়ে যখন বের হতে যাবে তখন দেখে যে তার ওড়না নেই। কি মুশকিল যে তখন পড়তে হয়েছিল ওর। পরে নতুন একটা ওড়না কিনে তা পরে বাসায় আসে। সে ভেবে পাচ্ছে না যে এত বড় একটা শোরুম থেকে কীভাবে ওড়না চুরি হতে পারলো। হঠাৎ ওয়াফার ডাকে বাস্তবে ফিরে আসলো সে। আপু, তোমার কাছে কিছু চাওয়ার আছে। কি? কিছুটা আমতা আমতা করে ওয়াফা বলল, আসলে তোমার কাছে দিহানের নাম্বার আছে? দিহান? তার নাম্বার দিয়ে তুই কি করবি? আর দিহান কি ভাইয়া বলে ডাকবি? কেন, তুমি তো ভাইয়া বলো না। আমি আর তুই কি এক হলাম? উফ আপু, থাকলে দাও না। কিছুটা থেমে মায়া উত্তর দিল, না নেই। তার নাম্বার দিয়ে আমি কি করব। সত্যি নেই? আমি কি তোর সাথে মিথ্যে কথা বলবো? না তা না, তারপরও। আচ্ছা ঠিক আছে। মনটাই খারাপ হয়ে গেল ওয়াফার। সে ভেবেছিল দিহানের সাথে কথা বলবে, তার সাথে ভাব জমানোর ট্রাই করবে, কিন্তু সব মাটি হয়ে গেল। কিন্তু সব মাটি হয়ে গেল। এই, তুই কি ল্যাপটপে এই রঙের সাগর দেখেছিস? মানুষ কখনো শুধরাবে না। দিন শেষে কিনা এত সুন্দর পানিগুলোকে গোলাপি করে দিল। মনে হয় এটা কোনো মেয়ের কাজ। কথাটা শুনে দিহানের মাথায় একটা গাঁটটা মারল দিহা। বোকা, এটা মানুষ বানায়নি, এটা প্রাকৃতিক। মানে হাউ? এটা হচ্ছে গোলাপি হিলিয়ার হ্রদ। হিলিয়ার হ্রদ পশ্চিম অস্ট্রেলিয়ার উপকূলে অবস্থিত একটি হ্রদ। এটি একটি লবণাক্ত হ্রদ। এর দৈর্ঘ্য প্রায় দুই হাজার ফুট এবং প্রস্থ আটশো ফুট। এই হ্রদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর চমৎকার গোলাপি পানি। পানির এই গোলাপি রং কোনো দৃষ্টিভ্রম বা আলোর খেলা নয়, পানি সত্যি গোলাপি। এই রং স্থায়ীও বটে। কোনো পাত্রে এই হ্রদের পানি তুলে আনলেও রং গোলাপি থাকে, রং পাল্টে যায় না। বিমানে উপর থেকে এই হ্রদ দেখতে সবচেয়ে সুন্দর দেখায়। প্রকৃতির বুকে সে যেন এক গোলাপি টিপ। কেন এখানকার পানি গোলাপি? বিজ্ঞানীরা বলে ডোনালিলা সালিনা নামের এক ছোট্ট শৈবালের উপস্থিতির কারণে পানির রং গোলাপি দেখায়। Wow, so strange. হুম বলে কিছুটা ঝুঁকে আসলো দিহা দিহানের দিকে। তারপরে এক নজরে তাকিয়ে রইল। কি হলো, এভাবে তাকিয়ে রয়েছিস কেন? তোর কাছ থেকে আতরের গন্ধ আসে কেন? কিছুটা আমতা আমতা করে দিহান বলল, কোথায়? তোর ভুল হচ্ছে। না, আমার ভুল হচ্ছে না। আর এই আতরটা মায়া ইউজ করে, আমি ওর কাছ থেকে ঘ্রাণটা পেয়েছি। হাসলো দিহান। ঠিক, এটা মায়ার দেওয়া আতর। তা তোর কাছ থেকে কিভাবে? ঝাপটা ঝাপটি তো করিসনি? কি যে বলিস না, এটা ওর ওড়না দিয়ে আসছে, যেটা আমার কাছে আছে। মায়া কেন ওর ওড়না তোকে দিল? এটা তো আমি ওকে না বলে নিয়েছি।
কথাটা শুনে দিহা তাকিয়ে রইল দিহানের দিকে। মায়াকে যে অনেক ভালোবাসে দিহান, সেটা ওকে দেখে বোঝা যাচ্ছে, কিন্তু এর পরিণাম কিভাবে তা নিয়ে খুব চিন্তায় পড়ে গেল সে। মায়া তো নাই করে দিয়েছে দিহানের জীবনে আসতে, তাহলে কেন দিহান ভালোবাসলো তাকে? চলবে।